হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে দেখছো বাবান সোনার জন্য মানে জাস্ট কিচ্ছু করা যাবে না। দেখছো আমি পুরো বকে বকে পাগল হয়ে যাচ্ছি। শুধু কলতলায় আসছে আর শুধু ট্যাপ চালাচ্ছে, দেখো কি করছে। আমি বকে বকে ওকে ওখানে পাঠাচ্ছি আর শুধু ছুটে ছুটে চলে আসে। এর একটু আগে ভিডিও শুরু করার আগে মুহূর্তটা দেখোনি, এসে পা ভিজিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে কি বলবে, ওকে নিয়ে কিচ্ছু করা যাবে না কিচ্ছু। তবুও ওই বকে বকে করা হচ্ছে। ছোট ছেলেকে আর কত বকবো বলো, তাই না? ছোট ছেলেকে দেখবে বকলে ওরা আবার করবে, আবার দেখছো আবার কোথায় উঠছে, পা দিয়ে ওঠে। মানে কি বলবো, ওকে নিয়ে মানে পারা যাবে না। আমাদের বাড়িতে ওকে না ধরলে আমাদের বাড়িতে কিচ্ছু কোনো কাজ হবে না।
এখন আবার চলে আসছি দেখছো। তো বলতেই পারছি না কি বলবো। খাচ্ছি, কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখায়। এখন একটু ঘুগনি খাচ্ছি, দাও দেখাচ্ছি তোমাদেরকে। মা ঘুগনি বানিয়েছিল, সেটাকে পেঁয়াজ, লঙ্কা, শসা, বিট নুন দিয়ে মাখিয়েছি, মুড়ি খাচ্ছিলাম, দিয়ে খাওয়া হচ্ছে। আর কাঁচা লঙ্কাগুলো দেখছো তো, ঝাল না হলে কিছুই ভালো লাগে না। মা আর বাবান সোনা গেছে দুধ আনতে। আর এখন রান্নার কিছুই হয় না, খাচ্ছি, খেয়ে রান্না বসাবো। আর এত হাওয়া দিচ্ছে আমাদের ঘরে, কি বলবে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। রান্না স্টার্ট করে দিয়েছি, রান্না করছি খুন্তি নিয়ে। মা এইটাই কি বড়ি দিতে হবে? না, কোথায় অনেকক্ষণ, এই তো দিলাম। এসে আর বেগুন ভাজা হচ্ছিল, এই দিয়েছি।
রান্নাঘরে ভিডিওটা শ্যুট করছি আর তোমরা বাবান সোনার গলা শুনতে পাচ্ছ, ও শুধু রান্নাঘরে ছুটে ছুটে আসবে, ওকে না ধরলে আমাদের বাড়িতে কিচ্ছু হবে না বললাম।
কি রান্না করেছি সেটা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো পুঁই শাকের তরকারি, কুমড়ো পুঁই শাক।
আজ বাড়িতে বানালাম কুমড়ো পুঁই শাক। কুমড়ো পুঁই শাক আমাদের বাড়িতে সেরকমভাবে হয় না, হয়েছিল কিন্তু সেরকমভাবে এই দুদিন হলো আর হয় না, তাই ভাবলাম আজকেই বানিয়ে নিই চলো। এখানে দেখছো মাছটা আমার মাছের ঝাল হচ্ছে, আর বানিয়েছি বেগুন ভাজা, আর এই শাকটা তো করেইছি, তারপরে বানালাম। এই দেখছো এখনও ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে বলছি সরি, ভাপ উঠছে। এঁচোড়ের তরকারি আর বাবান সোনার জন্য একটু ঝোল বানালাম।
বাহ, গাছগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। কি আরে কা
এটা সেই ঘরের দুয়ারেও রাখা চলে জানো তো, এগুলো অন্ধকারে হয়। আরে কা ঝাড় হয়ে যাবে দেখবে না, পুরো টপটা ভর্তি হয়ে যাবে, মানে এমনি হবে, বিরাট ঝাড় হবে।
ফটো ফটো গাছ গাছ।
ফটো গাছে ফটো। তুমি মাঝখানটি দাঁড়াও, গাছ
গাছের গাছের নামটা
ভালো নয় গাছগুলো?
গাছগুলোকে
বলে দাও।
আরে কা
গাছগুলোকে ধরে দাঁড়াও।
আরে কা,
এখানটায় দাঁড়াও, মাঝখানটায় দাঁড়াও, ছবি তুলবে একটা।
ও সমান হয়ে গেছে গাছটা একেবারে।
মা ভালো নয় গাছগুলো?
আবার কি বের করছো?
সাতাশ টাকা।
রেখে দাও। বাবান এখানটা এসো, এখানে এসো, বসবো। এই যে আমরা এখন দোকানে আছি, বসে আছি, এখন একটু দোকানে বসে আছি।
কে?
এসো, দোকানে বেরু করতে আসছি, বললে শোনা, বেরু করতে আসছি, টাটা বলে দাও, বেরু। আর ওখানে বাবা বসে আছে, বাবা কাজ করছে। পুরোপুরি একেবারে রেডি হয়ে গেছি। তো তখন তো বিকেলবেলা কথা হলো, মানে দোকানে ছিলাম তখন কথা হলো বলতে, তো এখন তো ফুল রেডি। বলেইছিলাম যে আবার যাব গাজনে, আর তো পরকে পরে এই কদিন গাজনে প্রায় বাইরে যাওয়াই হচ্ছে, না হলে তো সেরকমভাবে যাওয়াই হয় না। যাওয়া হয় কিন্তু যে প্রতিদিন প্রতিদিন ধরো কে একটা অনুষ্ঠান বা কিছু হলে, মানে পূজা আজা অর্চনা হলে তখন দেখবি প্রতিদিনই প্রায় যাওয়া হয়, না হলে কি আর যাওয়া হয়। আর একটা গাজনটা বলে আমাদের প্রতিদিন প্রায় যাওয়াই হচ্ছে, প্রায় কেন প্রতিদিনই যাচ্ছি, শুধু একদিন যায় না, পরশু দিন না কবে শুধু একদিন যায় না, তবে এখন আর পুরো প্রত্যেকটা দিনই যাচ্ছি। তো আবার একটা শাড়ি পরে নিয়েছি, আজকেও একটা হলুদ রঙের শাড়ি পরেছি দেখছো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই এলেই বেরিয়ে পড়বো। তখন তো বিকেলে কথা হলো, কথা হলো বলতে বিকেলে দোকানে ছিল দেখতেই পেলে, তখন দোকানে ভিডিওটা একটা করছিলাম, তখন আমিও দোকানে বসেছিলাম, তারপর থেকে আর কোনো কথা হয়নি, তো একেবারে রেডি হয়ে তোমার সাথে কথা বলতে চলে আসছি। চলো দোকান থেকে এলেই বেরিয়ে পড়বো।
এই তিন চার দিন হয়ে গেল আমাদের গাজন। তা আমি, মা আর বাবান সোনা যেতাম। বাবাই তো তোমার দাদাভাই তো যে মানে কোনো দিনই যাওয়ার সুযোগ পায় না, কোনো দিনই যাওয়ার সুযোগ পায় না কেন, মানে দোকানে লোক থাকলে সেরকমভাবে সুযোগ পায় না। আর আজকে আমরা একটু দেরি করে বেরিয়েছি, ওই সাড়ে আটটা নটার দিক করে আমরা বেরিয়েছি। তো ওর সাথে বলেছিলাম যে যাবো, তো যেতেই পাই না সেরকমভাবে দোকানে। আর আমরা সকাল সকাল যেতাম, আমরা মা আমি আর বাবা সোনা যদি যেতাম আমরা অনেক সকাল যেতাম, প্রায় আর সাড়ে ছ ছটা সাড়ে ছটা এরকম দিক করে বেরিয়ে পড়তাম, আর আটটা এরকম বাজবে বাড়ি ফিরে পড়তাম। আর এখানে দেখছো একটু মেলায় ঢুকলাম, আর মেলায় আজ প্রথম ঢুকলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। আর মেলায় এতটা ভিড়, মানে আমি কোনো ভিডিও শ্যুটই করতে পারি না বলতে গেলে। তো ভিড়ের মধ্যেই একটু করে নিলাম। এই যে দেখছো পুরো ঠেসা যাচ্ছে না যাকে বলে। এই দুটো লাইন দুটো লাইন যে কিভাবে ঢুকেছিলাম মানে কি বলবো। আর এই একটু ফাঁকা হয়ে পেলাম, তাই একটু ভিডিও করলাম। দাদাভাইকে তো দেখানোই হয় না যে আমাদের সাথে যাচ্ছে বলে, তা এখন দেখিয়ে দিলাম। এই যে আর মেলায় দেখছো তখন দেখালাম যে এত ভিড়, প্রচুর ভিড় ছিল। আর এখনও একটু ফাঁকা ফাঁকা আছে। আর একটা লাইনে যেটা ঢুকলাম সেই লাইনটা একটু দেখছি ফাঁকা আছে, তবুও ভিড় আছে। তো সেরকমভাবে আর ভিডিও হলো না, ওই টুকটাক একটু আধটু ভিডিও করে বেরিয়ে বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর মেলাতে সেরকম কিছু কোনো জিনিসই কিনি না, কারণ এতটা ভিড় ছিল যে কোনো কিছু কেনার সুযোগই পাই না। আর এরপর মন্দিরের কাছে চলে এলাম, এরপর মন্দিরের একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানটায় মানে সন্ন্যাসী পুজো হচ্ছিলো, এই দুদিন ধরে এখানে তো আসতেই পারছিলাম না। আর তোমার দাদাভাইয়ের সাথে এলাম, তা আর আমি এই বললাম যে এখানে আসতেই পারছিলাম না, আর বাবা শান্তিনাথকে তোমাদেরকে দেখানোই হচ্ছিল না। আর এখানে দেখছো যতবার আমি ভিডিও করতে যাচ্ছি আর বাবা শান্তিনাথকে আর দেখাতেই পারছি না, কি করব। এরপর চলো আমি ভেতরে ঢুকে পড়লাম। আর এটা বাইরে থেকেই করছিলাম, তারপরে একটু ভেতরে ঢুকে একটু শান্তিনাথের মানে ভিডিওটা করে নিলাম, ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম মা কামাখ্যা আর শান্তিনাথের। শান্তিনাথকে তোমাদের দেখাবো না সেটা কি হয়। আর এখন চলে আসছি পাঁপড়ের দোকানে। বলছিলাম যে ভীষণ পাঁপড় খেতে মন যাচ্ছে, আর মেলায় পাঁপড় না হলে চলে, তোমরাই বলো।
চলে আসছি আমরা গাজন দেখে বাড়ি। চলে আসছি বাড়ি। পুরো একেবারে ঘেমে ভিজে গেছে বাবান সোনাকে আনতে আনতে।
বেশি বড় করতে পারলাম না ভিডিওটা, আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.